আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড গাড়ির আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের চ্যানেলে নতুন, যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, তারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি গাড়িটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমাদের অরিজিনাল চায়না স্যান্ডি গাড়ি, ঘরের মধ্যে রয়েছে, একটু ঘোলা দেখা যাইতেছে, এই যে এগুলো সব নতুন। একদম জকজকা। যদি কারো পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। না কিন্তু কোনো রং টং করা না, অরিজিনাল নতুন গাড়ি, নতুন মাল এই যেগুলো লাগানো হয়েছে, অরিজিনাল মাল, অরিজিনাল চায়না স্যান্ডি লাগানো হয়েছে, এই স্যান্ডি অরিজিনাল গাড়ি। গাড়িটা মোটামুটি অনেক ভালো আছে। যারা মনে করেন যে আসলে নতুন গাড়ি কেনার মতো ব্যালেন্স নাই, টাকা নাই, আমি মনে করি এই গাড়িগুলো তাদের জন্য। তো এই গাড়ির আপনার চাকা, মোটর কন্ট্রোলার এটি পুরান, আর উপরে যতগুলো মাল দেখতেছেন এগুলো সব নতুন মাল। এই গদিটি নাগান না, গদি লাগাই নাই, পুরান তাই রয়েছে, নতুন লাগাইতে হবে, লাগামো। তো এই গাড়ি যদি কারো পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। ভিডিওটা বেশি লম্বা করব না, শর্টকাটে শেষ করে দিচ্ছি। গাড়ি একদম নিউ, কোথাও কোনো জলামালা নাই, কোনো জং টং ধরা নাই। এই গাড়ি যদি আমাদের কাছ থেকে আপনারা নেন 1,40,000 টাকা হলে নিতে পারবেন, একদম 1,40,000 টাকা। কেউ কোনো দামাদামি করবেন না, কারো পছন্দ হলে নেবেন, না হয় নেবেন না, কিন্তু কোনো দামাদামি করবেন না। এটার মধ্যে এখন যে ব্যাটারি আছে, ব্যাটারি বা 7-8 মাসের মতো হয়েছে, মানে গ্যারান্টি নাই মোট কথা। আর যদি কেউ নতুন নেন তাও দেওয়া যাবো। এই ব্যাটারি নিলে হয়তো বা 90-100 এরকম চালাইতে পারবেন। একদম 40,000 টাকা হলে নিতে পারবেন, 1,40,000। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।